প্রিয় বন্ধুরা, হিন্দুরা দাবি করে তাদের ধর্ম সত্য, তাদের ধর্ম অনেক পুরাতন। আজকে আমরা জানবো তাদের ধর্ম কি সত্যি অনেক পুরাতন, আর সত্যিকারের অর্থে এই দুনিয়ার সবথেকে পুরাতন ধর্ম কোনটা, হিন্দু নাকি ইসলাম? আর তাছাড়া আমরা জানবো হিন্দুরা কোন নবীর উম্মত, আর এই হিন্দুরা আসলো বা আসলো কোথায় থেকে, আর হিন্দুরা কি জান্নাতে প্রবেশ করতে পারবে? প্রিয় বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর আজকে আমরা জানবো পবিত্র কোরআন থেকে এবং হাদিস থেকে। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবী বানার পর দুজন মানুষকে পাঠায়, একজন আদম একজন হাওয়া। প্রিয় বন্ধুরা, হযরত আদম আলাইহিস সালাম ছিল এই দুনিয়ার প্রথম নবী এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী। আর এইভাবে এই পৃথিবীর মধ্যে একজন পা রেখেছে মুসলমান। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম এবং হাওয়ার মাধ্যমে এই দুনিয়ার পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামের পরে যেই নবী এই পৃথিবীর মধ্যে আগমন করেন তিনি হলেন আদম আলাইহিস সালামের ছেলে হযরত শীষ আলাইহিস সালাম। তাকেও আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করেছেন এবং তিনিও মুসলিম হিসেবে পৃথিবীর মধ্যে আগমন করেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলে রাখলাম, হযরত শীষ আলাইহিস সালামের যুগ থেকে কুফর এবং শিরকের গুনাহ শুরু হয়েছে। হযরত শীষ আলাইহিস সালামের পরে এই দুনিয়ার মধ্যে আগমন করলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর সেই সময় মানুষেরা মূর্তি পূজা করত। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের ডাউট হতে পারে কি মূর্তি পূজা আসলো কোথায় থেকে? যখন এই দুনিয়ার শুরুটা ইসলাম দিয়ে হয়েছিল, তা মূর্তি পূজা আসলো কিভাবে, আর কে বা এই মূর্তি পূজা প্রথমে শুরু করেছিল? তাহলে আসুন জেনে নেই। এইভাবে বর্ণনা রয়েছে হযরত ইদ্রিস আলাইহিস সালামের চারজন সন্তান। এই চারজন এমন সন্তান ছিল যারা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ইবাদত করত এবং তারা খুব পরেশগার বান্দা ছিলেন। তাদের নিকট অনেক লোকজন আসতো এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন জিকিরে মশগুল থাকতো। যখন মানুষেরা এই চারজনের সঙ্গে ইবাদত করতেন তখন মানুষদেরকে অনেক শান্তি লাগতো, অনেক ভালো লাগতো তাদেরকে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদের উপর নাজিল হতে লাগলো। এরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এমন বান্দা যাদের সংখ্যা চারজন হিসেবে ধরা হয়, যাদের নাম হলো সুয়াক, ইয়াও, সিয়াক এবং নাসার। যতদিন তারা বেঁচে ছিলেন মানুষ তাদের নিকট আসতো এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত। কিন্তু যখন এই চারজন ইন্তেকাল করে তখন মানুষদের ইবাদত করার ইচ্ছা কমতে থাকে আর মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে অনেক দূরে চলে যেতে থাকে। তারা ধীরে ধীরে ইবাদত করা বন্ধ করে দেয়। তারা একে অপরকে বলতে থাকে, ওই চারজন বান্দা যখন ছিল আল্লাহর কাছে অনেক ইবাদত করতে অনেক শান্তি লাগতো, এখন ওরা নেই, এজন্য ইবাদতের মধ্যে মনে লাগে না, শান্তি আর নেই। হঠাৎ করে দেখা গেল শয়তান এই মানুষদের দুর্বলতা দেখতে পেয়ে তাদের কাছে চলে এসে পড়ে। একদিন শয়তান একজন বয়স্ক মানুষের রূপ ধরে এসে তাদেরকে বলে, তোমরা যদি চাও তাহলে তোমরা আগের মতন ওই চারজনের মতনই তোমরা আবার ইবাদত করতে পারো, আর সেই সব মৃত মানুষকে তোমাদের কাছে ফিরিয়ে আনতে চাও তাহলে আমার এই কথাগুলো শোনো, যাতে তোমরা সেই সমস্ত মানুষদেরকে আগের মতন ফিরিয়ে আনতে পারবে আর আগের মতন তোমরা ইবাদতের মধ্যে মশগুল থাকতে পারবে। আর এইভাবে শয়তান তাদেরকে কুবুদ্ধি দেয় যে মৃত মানুষদের মূর্তি বানাও, ওই যারা মানুষ যারা মারা গিয়েছে তাদের মূর্তি বানাও। শয়তানের এই কথা শুনে সবাই ওখানের খুশি হয়ে যায়, আর যা কথা তাই কাজ। সবাই মূর্তি বানাতে লাগে। মূর্তি বানার পরে ইবাদত করতে লাগে।
আর হঠাৎ করে একদিন শয়তান এসে বলল, আরে তোমরা এই মূর্তিগুলোকে বাইরে কেন রেখেছো? এগুলো একটা ঘরের ভিতরে রাখো। হ্যাঁ, এরা হলো আল্লাহর প্রিয় বান্দা, এই জন্য এদেরকে ঘরের ভিতরে রাখো। যা কথা তাই কাজ, সবাই মূর্তিকে ঘরের ভিতরে রাখলো। কদিন পরে আবার শয়তান এসে বলল, আরে তোমরা আল্লাহর কাছে কেন দোয়া চাইছো? এই যে এগুলো হলো আল্লাহর প্রিয় বান্দা ছিলেন যারা ইন্তেকাল করেছেন, এখন তোমরা অনেক সুন্দরভাবে মূর্তি বানিয়েছো এদের, তাহলে আল্লাহর কাছে ইবাদত করে কী লাভ? এখানে যাহা ইবাদত করে লাভ, ওই আল্লাহর কাছে ইবাদত করে ওই একই লাভ, বুঝলে? তাই আমি কি বলি, আল্লাহর কাছে সিজদা দিয়ে লাভ নেই, এখানে সিজদা দাও, কেননা এখানে সিজদা দিলে আল্লাহ খুশি হবে। ধীরে ধীরে মানুষরা ওই মূর্তিদেরকে সালাম জানায়, হাত মুখ এবং পায়ে চুমু খায় আর চলে যায়। সময়ের সাথে সাথে এই জিনিসগুলো বদলাতে থাকে আর ধীরে ধীরে দেখা যায় এই মূর্তি পূজা এইভাবে আসলো। কি এখন বুঝতে পেরেছেন মূর্তি পূজা কিভাবে আসলো? আর ধীরে ধীরে মূর্তি পূজা এমনভাবে বাড়তে লাগে, প্রত্যেকটা নবীর সময় এই মূর্তি পূজা ছিলই ছিল। আর যারা যারা মূর্তি পূজা করে, এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য অনেকগুলো নবী পাঠিয়েছিলেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। মহান আল্লাহ রব্বুল আলামিনের নবীরা এই মূর্তি পূজার লোকদেরকে ডাকতেন, আল্লাহর রাস্তে এক আল্লাহর ইবাদত করো। আর এইভাবে মহান রব্বুল আলামিন এই সমস্ত মূর্তি পূজাদেরকে হেদায়েত দেওয়ার জন্য 1,24,000 পেগম্বর পাঠিয়েছেন। আর প্রতিটা আম্বিয়া এই মূর্তি পূজাদেরকে ইসলামের পথে ডাকতেন, ইসলামের আলোচনা শোনাতেন। এই সমস্ত মানুষদেরকে মূর্তি পূজা ছেড়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পথে ডাকতেন। তো প্রিয় বন্ধুরা, এবার চলুন জেনে আসি আজকের হিন্দুগুলো কোন নবীর উম্মত। মহান রব্বুল আলামিন প্রতিটা কওমের মধ্যে নবী রাসূল পাঠিয়েছেন, যেভাবে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, নিশ্চয় আমি প্রতিটা কওমের মধ্যে নবী পাঠিয়েছি। পবিত্র কোরআনের এই আয়াত দিয়ে বোঝা যায় নিশ্চয় মহান আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা কওমের মধ্যে নবী পাঠিয়েছেন। তাহলে আমাদের হিন্দুস্তানে অবশ্যই নবী এসেছিলেন। হিন্দুরা কোনো না কোনো নবীর অনুসারী ছিল। এছাড়া হিন্দু পুরাণের মধ্যে জান্নাত, দুজক এবং আখিরাতের কথা শোনা যায়। এছাড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা আছে হিন্দু পুরাণের মধ্যে। ভারতের মধ্যে সংস্কৃত একটা স্কলার রয়েছেন যার নাম হলো বেদ প্রকাশ। তার একটি বই প্রকাশিত হয় যার নাম কল্কি অবতার এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বইটা নিয়ে ভারতের মধ্যে একসময় তুলপাড় ছিল। এই বইটাতে কয়েকটি ভাষা অনুবাদ করা হয়। ভারতের অনেক বড় বড় হিন্দু পণ্ডিতরা এই বইটাকে মিথ্যা প্রমাণ করতে পারে নাই। এই বইটাতে সেই প্রফেসর যে সমস্ত কথাগুলো তুলে ধরেন, যেগুলো হিন্দু পুরাণের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শেষ পেগম্বর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এসেছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, হিন্দুদের বিশ্বাস অধর্মকে বিনাশ করার জন্য 10টি আফতার আসবে। এর মাঝে 9 জন আফতার এই পৃথিবীর মধ্যে 3 যুগ ধরে এসেছে। হিন্দু পুরাণ অনুযায়ী এই পৃথিবীর মধ্যে মোট 4টি যুগ আছে, যথা সত্যযুগ, ত্রেতা যুগ, তাপর যুগ ও কলিযুগ। এর মাঝে সর্বশেষ আফতার আসবে কল্কি আফতার কলিযুগে, যা শেষ নবীর কথা হিসেবে এসেছে প্রমাণিত। হিন্দু পুরাণ অনুযায়ী কলিযুগ কয়েক হাজার বছর পূর্বে শুরু হয়ে গিয়েছে।
আর দুনিয়া ধ্বংস হওয়া পর্যন্ত এই যুগে চলতে থাকবে। হিন্দুদের কল্কি অবতারের এই কথা তাদের বেশ কয়েকটি পুরাণের মধ্যে এসেছেন। যেমন ভগবত পুরাণের মধ্যে বলা হয়েছে কলিযুগ বা শেষ জামানার একটি বড় অংশ পার হয়ে গিয়েছে। এটা সেই সময় যেখানে ভগবান সব থেকে বড় আর শক্তিশালী অবতারকে পাঠিয়েবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি জানিয়ে রাখি পয়গম্বর আর আফতার অনেকটাই আলাদা। যেমন কি আফতার হলো ভগবান নিজে মানুষের রূপে দুনিয়াতে আসা, আর পয়গম্বর হলো আল্লাহ মানুষকে পাঠায় ইসলামের পথে ডাকার জন্য। কিন্তু হিন্দুরা মনে করে একই জিনিস। ভগবতী পুরাণের শ্লোকে কল্কি অবতার বা শেষ পয়গম্বরের জন্ম তাদের মা বাবার কথা বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, হিন্দুদের পুরাণের মধ্যে বলা হয়েছে কল্কি অবতারের জন্ম হবে যে জায়গাটার নাম হলো সাম্বাল। হিন্দুদের বিখ্যাত পণ্ডিত ডক্টর প্রকাশ তার গ্রন্থে বলেন, সাম্বালের তিনটি অর্থ দাঁড়ায়। প্রথম অর্থ হলো সাম্বাল এমন একটি জায়গা যেখানে আমল করা হয়। দ্বিতীয় অর্থ হলো সাম্বাল এমন একটি জায়গা যেটা পানির কাছাকাছি। তৃতীয় অর্থ হলো এমন জায়গা যেখানে মানুষ আকৃষ্ট হয়ে ছুটে আসে। প্রিয় বন্ধুরা, এটা দিয়ে বোঝা যায় এই জায়গাটা হলো মক্কা, কারণ মক্কা এমন একটি জায়গা সবসময় মানুষের বেশিরভাগ আনাগোনা চলে থাকে। একমাত্র মক্কাই হলো এমন জায়গা যেখানে সব থেকে বেশি মানুষের আনাগোনা চলে থাকে। এছাড়া হিন্দু একটা পুরাণের মধ্যে বলা আছে কল্কি আফতার এমন জায়গা জন্মগ্রহণ করবে যেখানে মানুষেরা অনেক ধনী ধনী থাকবে, মানে প্রভাবশালী কমের মধ্যে জন্ম নেবে। তো এই কথার মধ্যে কোনো সন্দেহ নেই, হযরত মুহাম্মদ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, তিনি ছিলেন কুরাইশ এবং মক্কার সর্দার। এছাড়া হিন্দু পুরাণের মধ্যে বলা আছে কল্কি অবতারের মার নাম হবে সুমতি। প্রিয় বন্ধুরা, সুমতির অর্থ হলো আমলকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মুর নাম ছিল আমেনা, যার অর্থ আমলকারী। এইভাবে বহু নিদর্শন পাওয়া যায় হিন্দু কিতাবের মধ্যে, যেখানে স্পষ্টভাবে লেখা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আর এইসব থেকে এটা প্রমাণিত হয় হিন্দুরা যার অপেক্ষা করছে কল্কি আফতার, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগমন এই দুনিয়াতে হয়ে গিয়েছে। হযরত মুহাম্মদ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পরে এই দুনিয়ার মধ্যে যতবি হিন্দু আছে এবং কিয়ামত পর্যন্ত যতবি হিন্দুরা আসবে সব তারই উম্মত। আজকের হিন্দুরাও হযরত মুহাম্মদ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আর কিয়ামত পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যারা ঈমান আনবে তারা হবে মুসলিম, আর যারা ঈমান আনবে না তারা কাফের হিসেবে থাকবে। প্রিয় বন্ধুরা, এবার চলো জেনে নেই হিন্দুরা কি জান্নাতে যাবে? প্রিয় বন্ধুরা, জান্নাতকে তৈরি করা হয়েছে ঈমানদারদের জন্য নাকি কাফেরদের জন্য? যে ঈমান আনবে সে জান্নাতে যাবে, আর যে ঈমান আনবে না সে জাহান্নামে যাবে। যখন এই দুনিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন তখন থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানছেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবীর উপর ঈমান আনবে এবং আমল করবে সে হবে জান্নাতি, আর যারা এসব মানবে না তারা হবে জাহান্নামী। প্রিয় বন্ধুরা, আমরা যতই গুনাহ করি না কেন নাম তো আমরা মুসলমানই, কি মুসলমান না? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, তাই ওই হিসেবে মুসলমান। আমাদের জান্নাতে যাওয়ার চান্স বেশি আছে।
আর আমরা যদি হিন্দু পরিবারের মধ্যে জন্ম নিতাম তাহলে অনেকটাই কষ্ট হতো, হয়তো আমরা আল্লাহকে চিনতে পারতাম না, হয়তো আমরা জাহান্নামী হয়ে যেতাম। এই জন্য শুকুর মানাও, যতই কষ্ট হোক, হয়েছি তো মুসলমানই, তাই না? তাহলে প্রিয় বন্ধুরা, আবার আসবো হয়তো নতুন কোনো ভিডিওতে। তখনকার জন্য আমার তরফ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।